প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আস্তিক ও নাস্তিকের গল্প শীর্ষক সিরিজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগের ভিডিওটিতে আমি বলেছিলাম যে যারা তোমাকে জিজ্ঞাসা করবে স্রষ্টার অস্তিত্বে তুমি বিশ্বাসী কিনা, তাদের প্রত্যেকের জন্য তোমার উত্তর আলাদা আলাদা হবে। তুমি এমন কোনো সার্বজনীন উত্তর দিতে পারবে না, হ্যাঁ অথবা না বলে এমন কোন উত্তর দিতে পারবে না যেটা সবার জন্য সমানভাবে প্রযোজ্য হবে। কারণ সবাই সমান নয়, সবার জ্ঞান এবং সবার উপলব্ধি সমান নয়, সবার পারিপার্শ্বিকতা এবং সবার অবস্থা সমান নয়। সেজন্য তুমি এমন কোনো উত্তর দিবে না যেটা তুমি মনে করবে না যে সবার উপর সমানভাবে প্রযোজ্য হবে। তুমি আগে একজন মানুষকে দেখবে, সবার প্রথম কাজ হলো তোমার নিজের স্রষ্টার খোঁজ করা, তোমার নিজের পরমকে জানা। তুমি ধ্যান এবং আত্ম উপলব্ধির মাধ্যমে নিজেকে জানা, নিজেকে বাসনামুক্ত এবং কামিল ব্যক্তি হিসেবে উন্নীত করা। নিজে যখন জানবে তখন তুমি এটা নিয়ে কথা বলবে, আর যখন নিজে জানবে না তখন কোনোদিন আরেকজনের সাথে মিলে দল পাকাবে না। সবাই বলছে যে আমরা তো স্রষ্টার অস্তিত্বে স্বীকার করি, আমরা তো স্রষ্টাকে বিশ্বাস করি, নাস্তিকেরা খারাপ, আস্তিকেরা ভালো, এসব কথাবার্তা তুমি বলবেও না এবং যারা এগুলি বলে তাদের সাথে তোমরা যাবে না। এই পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত এই ভুয়া আস্তিকেরা, ধ্যানহীন, জ্ঞানহীন, আত্ম উপলব্ধিহীন, শোনা কথার নাস্তিকেরা যে ক্ষতি সাধন করেছে, যে পরিমাণ মানুষের জীবন নাশ করেছে, যে পরিমাণ রক্ত প্রবাহিত করেছে, নাস্তিকেরা বা পরমের অবিশ্বাসীরা কিন্তু ওরকম করেনি। নাস্তিকেরা দলে কম, সংখ্যায় কম, সেজন্য করেনি। কিন্তু আমার কাছে এই ভুয়া আস্তিক এবং ভুয়া নাস্তিকদের মধ্যে কোনো পার্থক্য নেই। আরেকজনের কথা শুনে শুনে যে আস্তিক হয়েছে আর আরেকজনের কথা শুনে শুনে যে নাস্তিক হয়েছে, নিজের যার গবেষণা নেই, নিজের যার ধ্যান নেই, নিজের যার আত্মজ্ঞান নেই, নিজের যার পরমের দিকে যাত্রা নেই, নিজের যে জানার জন্য কোনো চেষ্টা করেনি, সেই লোক নিজেকে আস্তিক বললেই কি আর নাস্তিক বললেই কি? দলবদ্ধ ব্যক্তি আস্তিক হলে যা, নাস্তিক হলেও তা, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই জন্য যারা তোমার কাছে এরকম প্রশ্ন করবে যে তুমি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করো কিনা, তাদেরকে কোনোদিনই তুমি হ্যাঁ অথবা না বলে উত্তর দিবে না। তারা এতে ক্ষুব্ধ হতে পারে বা রাগান্বিত হতে পারে বা তোমার সাথে ঝগড়াঝাটি করতে পারে, ওইরকম ব্যবস্থা করে তুমি কথা বলবে। তো পরমের পরম জ্ঞান লাভ করার জন্য তোমাকে নির্জন বাস অবলম্বন করতে হবে। তুমি এখন পর্যন্ত যা কিছু শুনেছ, তোমার যা কিছু দেখেছ, তোমার পরিবার থেকে, তোমার সমাজ থেকে বা তোমার ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমার ভেতরে যা যা ঢুকেছে, উপাসনালয় থেকে তোমার ভেতরে যা যা ঢুকেছে, সেই সব কিছুকে এক পাশে রেখে দিয়ে তোমার পথ তোমাকে বানাতে হবে, তোমার পথ তোমার খুঁজতে হবে। প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা হিসাব দিতে হবে মৃত্যুর পর। বিভিন্ন ধর্মে এরকম বর্ণনা আছে যে প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পর নিজের হিসাব নিজেকে দিতে হবে এবং একজনকে আরেকজন কোনোদিন বাঁচিয়ে দিতে পারবে না। তো এর অর্থই এটা যে তোমার পরম জ্ঞান তোমাকে লাভ করতে হবে। তুমি নিশ্চয়ই জানো যে মৃত্যু যখন আসবে, মৃত্যু তো অনেক বড় ব্যাপার, যখন একটা সমস্যা আসে তখনই দেখা যাবে তোমার জীবনেও হয়তো তুমি এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছ। যখন একটা সমস্যা এসেছে তখন তুমি দেখতে পারবে যে তোমার কাছ থেকে সবাই হারিয়ে গেছে, তোমার আর কেউ নেই, তোমাকে কেউ সহায়তা করতেও আসছে না এবং অন্য কারো কথা তোমার মনেও হচ্ছে না। একটা বড় সমস্যা আসলে বা একটা বড় রোগ আসলে তুমি সবকিছু ভুলে যাও। তোমার বন্ধু কি বলেছে, তোমার ভাই কি বলেছে বা তোমার আত্মীয় স্বজন কি বলেছে, এগুলি তোমার তখন মনে থাকে না। আর মৃত্যু যখন আসবে, মৃত্যু তো একটা বড় ব্যাপার, মৃত্যু যখন আসবে তখন তুমি নিজের সন্তানের কথা মনে রাখতেও ভুলে যাবে। তোমার নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের বাবা মা, নিজের ভাই বোনের কথাও ভুলে যাবে। এমনকি তোমার নিজের অঙ্গ প্রত্যঙ্গের কথাও ভুলে যাবে। মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য একটা হাতে যদি রোগ হয় তাহলে হাত কেটে ফেলে দেয়। মানুষ জীবনকে বাঁচিয়ে রাখার জন্য নিজের হাত পা বা যে কোনো অঙ্গ ফেলে দিতেও দ্বিধা বোধ করে না। তো মৃত্যু যখন আসবে তখন তুমি আরেকজন থেকে কি কি শুনেছ সব কিছু ভুলে যাবে এক মুহূর্তে। তুমি ধ্যানের মাধ্যমে যা উপলব্ধি করেছ, তুমি গবেষণার মাধ্যমে, তোমার জীবনের শ্রমের মাধ্যমে তুমি যে আত্ম উপলব্ধি লাভ করেছো, তুমি যে জ্ঞান লাভ করেছো, সেটা তোমার সাথে থাকবে। আর অন্যজনের কাছ থেকে শুনে বা অন্য বইয়ে পড়ে বা অন্যান্য দলের মতামত শুনে তুমি যা জেনেছো, তোমার কোনো দলের কথা মনে থাকবে না, তোমার কোনো বইয়ের কথা মনে থাকবে না, তোমার কোনো ব্যক্তির কথা মনে থাকবে না। তো এই জন্য তোমরা যদি ধার্মিক হতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই নিজের পথ নিজে বানাতে হবে, নিজের জ্ঞান নিজে অর্জন করতে হবে, নিজের ধর্ম, নিজের মতামত নিজে জানতে হবে। আরেকজনের কথা শুনে শুনে তুমি কোনোদিন ধার্মিক হতে পারবে না। আমাকে একজন এটাও জিজ্ঞাসা করেছে যে আমি যখন বলেছি প্রথম এই ভিডিওর আগের ভিডিওটার মধ্যে একটা গল্প বলেছিলাম যেখানে একজন কামেল ব্যক্তি বলেছে যে আমি তো সবাইকেই বলেছি তোমরা খোঁজো, খোঁজের মধ্যে বের হও। আমি যখন এই গল্পটা মানুষকে বললাম তখন মানুষ আমাকে বলল যে খুঁজতে বের হলেই কি তাকে পাওয়া যায়? পরম না সব জায়গায় আছে? খুঁজতে বের হলে, রাস্তায় রাস্তায় খুঁজলে বা নির্জন বাসে চলে গেলে বা জঙ্গলে চলে গেলেই কি তোমরা তাকে পাবে? তুমি যেখানে আছো সেখানেই কি পরম নেই? যেখানে আছো সেখানেই কি তাকে পাওয়া যাবে না? তোমার খুঁজতে হবে কেন? তোমার বিভিন্ন জায়গায় গমন করতে হবে কেন? তো আমি তাকে বললাম যে খুঁজতে খুঁজতে তাকে পাওয়া যায় না, এটা সত্য, কিন্তু যারা খুঁজতে বের হয় তারা পায়।
যারা খোঁজার জন্য নিজের সকল বংশ, নিজের সকল মতামত, দল, ধন সম্পদ বা এই পার্থিব জিনিসপত্র সবকিছু এক পাশে ফেলে দিয়ে যারা একটি ঝুঁকি নেয়, খোঁজার জন্য বের হয়, তারা অবশ্যই পায়। তারা এরকমও হতে পারে যে যেখানে থেকে বের হয়েছিল সেখানেই পেয়েছে, কিন্তু প্রথমে তাকে বের হতে হবে। এই ব্যাপারটা এরকম যে তোমার হাতে একটি গ্লাস আছে, একটি গ্লাসে তোমার ময়লা পানি আছে বা দূষিত পানি আছে, কালো রঙের পানি আছে। তোমার পরিষ্কার এবং স্বচ্ছ পানি পাওয়ার জন্য বা স্বচ্ছ পানি পান করার জন্য তোমার এই কালো ময়লা পানিটা আগে ফেলতে হবে। তোমার কালো ময়লা পানিটা ফেলে দিয়ে যখন তোমার গ্লাসটাকে তুমি ধুয়ে নিবে এবং তুমি স্বচ্ছ পানি যার কাছে আছে তার কাছে যখন তুমি যাবে, তার সান্নিধ্য যখন লাভ করবে, তখন তোমার গ্লাসেও স্বচ্ছ পানি এসে পড়বে। তখন তুমি সত্যকে জেনে যাবে এবং তোমার পানি যখন তুমি পান করবে তখন তুমি সুস্থ হবে এবং তখন তুমি বলতে পারবে যে হ্যাঁ, আমি স্বচ্ছ পানি পান করেছি, আমি জেনেছি, পরম সত্যের রহস্য আমি জানতে পেরেছি। আর এখানে আরো একটি জিনিস আছে, গ্লাসের কথা যখন বললাম তখন আরো একটি উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। মনে করো তোমার কাছে অর্ধেক গ্লাস পানি আছে এবং আরেকজনের কাছেও অর্ধেক গ্লাস পানি আছে, সবার গ্লাস অপূর্ণ, সবার কাছে অর্ধেক অর্ধেক গ্লাস পানি আছে। তো এই অবস্থায় তুমি যদি নিজে একটি অর্ধেক গ্লাস পানি নিয়ে আবার আরেকটি অর্ধেক গ্লাস পানিওয়ালা লোকের কাছে যাও, তখন সেই লোকটি করবে কি, সেই লোকটি তোমার গ্লাসের পানিটুকু নিয়ে যাওয়ার জন্য নানা রকম ফন্দি ফিকির করবে, নানা রকম ছল চাতুরি করবে। আবার তুমি গিয়েছো তার কাছে তার গ্লাস থেকে পানি নেওয়ার জন্য, আবার সেও এসেছে তোমার কাছে তোমার গ্লাস থেকে পানি নেওয়ার জন্য। এভাবে অপূর্ণ মানুষের কাছে যখন তুমি ধ্যানের বা ধর্মের ব্যাপারে জানতে চাইবে বা স্রষ্টার ব্যাপারে জানতে চাইবে, তখন সে তোমাকে স্রষ্টার দিকে কোনো নির্দেশনা তো দিতে পারবেই না, স্রষ্টার দিকে যাত্রা করার জন্য কোনো উৎসাহ তো দিতে পারবেই না, বরং তোমার যে পানিটুকু আছে, তোমার গ্লাসে যা আছে তা পর্যন্ত নষ্ট করে দিবে, ফেলে দিবে, বা সে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সে নিতে পারবে না, কিন্তু সে তোমারটা নষ্ট করবে। তো এই জন্য ঐশ্বর্য বা ঈশ্বর, ঈশ্বর শব্দটির অর্থ হলো যার ঐশ্বর্য আছে। ঐশ্বর্য শব্দটির মানে কি? আমি এটা একটু ঘাটাঘাটি করলাম, আমি ঘাটাঘাটি করে দেখতে পেলাম ঐশ্বর্য মানে হলো যার জিনিসপত্র অনন্ত অসীম, যার জিনিসপত্রের কোনো শেষ নেই, যার জিনিসপত্র অনেক বেশি আছে, যার গ্লাস পানিতে ভরে গ্লাসের বাইরে পানি উপচে পড়ছে।
ঐশ্বর্য কথার মানেই এটা যে তার পাত্র ভরে, তার জিনিসপত্র বাইরে পড়ছে। সেই ঐশ্বর্যশীল মানুষকে বলা হয় ঈশ্বর, বা যার ঐশ্বর্য আছে তাকেই বলা হয় ঈশ্বর। তুমি ঐশ্বর্যশীল মানুষের কাছে যাবে, তোমার খালি গ্লাস নিয়েও যদি যাও, তার গ্লাস থেকে অনেক পানি পড়ে যাচ্ছে, সেখানে তুমি খালি গ্লাস নিয়ে দাঁড়াবে নিচে, তখন দেখবে তোমার গ্লাসটি ভরে গেছে। সেই জন্য একজন কামিল ব্যক্তির কাছে গিয়ে তুমি পরম জ্ঞানের পথ অন্বেষণ করবে এবং কামিল ব্যক্তি তোমাকে একটু আগে যেভাবে বলেছিলাম সেভাবে তোমার জাহাজকে মাটি থেকে পানিতে নামিয়ে দিবে এবং পানিতে নামিয়ে দেওয়ার পর তোমার কাজ হলো সেই জাহাজকে চালানো। এবং তুমি যখন একবার পানিতে নেমে যাবে তখন জাহাজ এমনিতেই চলতে থাকবে, জাহাজের শক্তিতেই জাহাজ চলবে। তো তুমি পরম জ্ঞান লাভের পথে যাবে এবং কোনোদিন কোনো অনভিজ্ঞ এবং ঐশ্বর্যহীন ব্যক্তির কাছে গিয়ে পরম জ্ঞানের পথ খুঁজবে না।